অলওয়েজ তো খেয়েছেন সরিষার তেল অথবা সয়াবিন তেলের তেহারি। আজকে আমি কথা বলবো ঘি দিয়ে রান্না করা তেহারির কথা। জি, আমি তেহারি বাবার কথা বলছি। এটির location Banani E block, road number 12-তে। আমি তাদের তেহারির প্রেমে পড়ে গেছি। তাদের তেহারি ছিল বেশ মজাদার। আমি তাদের তেহারির সাথে ট্রাই করেছিলাম তাদের কালাভুনা, পরোটা, তাদের খিচুড়ি, হাঁসের মাংস এবং লাচ্ছি। বনানীর অনেকেই হয়তো জানেন তাদের তেহেরির টেস্টের কথা, কারণ তারা ফুড পান্ডা অথবা পাঠাওতে বেশ কয়েক বছর ধরেই ডেলিভারি করছেন। তাদের বাকি সব খাবারই ভালো ছিল, কিন্তু সব থেকে বেস্ট ছিল আমার কাছে তাদের তেহারিটা। তাদের তেহারি এক কথায় অনেক মজা। তাদের এই কালাভুনাটাও বেশ মজার ছিল। তাদের সব সার্ভিসের থেকে সব থেকে ভালো লেগেছে তাদের এই বক্সের সিস্টেমটা। আপনি তাদের কাছ থেকে পার্সেল নিলে অথবা ফুড পান্ডা বা পাঠাওতে খাবার অর্ডার করলে আপনারা এরকম একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন। তো ঘরের স্বাদ বাইরে পেতে চাইলে এখনই চলে যান তেহারি বাবাতে।